গুড মর্নিং সকলকে। আমি এখন বর্তমানে এসে উপস্থিত হয়েছি জামুরিয়া। জামুরিয়া আমার শ্বশুরবাড়ি। তো জামুরিয়াতে এসে আমি একটু বাজার দিকে একটু পরিক্রমণ করতে বেরোই। জামুরিয়ার লাড্ডু, জামুরিয়ার জিলাপি, জামুরিয়ার সিঙ্গাড়া, জামুরিয়ার কচুরি সকাল সকাল। তো আমি একটু যাব আজকে একটু পুরুলিয়া রক ক্লাইম্বিং ক্যাম্পে। আমার স্টুডেন্টসরা কালকেই যেয়ে পরে উপস্থিত হয়েছে। তো আমার তার মাঝখানে যেতে পড়বে আমার মাসির বাড়ি, আমার মাসির ছেলে আমার দাদা। তো দাদা আমার সব, দাদার প্রিয় জিনিস হচ্ছে গরম গরম জিলাপি। তো দাদার জন্য জিলাপি আমি অর্ডার করছি। দাদা আমার প্রভাতদার দোকানে, জামুরিয়ার হাটগলি, খুব famus দোকান, তো নিমতলার ওখানে। তো প্রভাতদার দোকানে গরম গরম প্রভাতদা জিলাপি ভাজছে, অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো দেখি দাদা জিলাপি তো আমি আগেও খেয়েছি, দাদা জিলাপি খুব টেস্টি। তো হাটগলির মধ্যে প্রভাতদার দোকান খুব জিলাপি, চপ আর কচুরির জন্য খুবই famus. তো দেখি স্টার্ট করে দিয়েছে অলরেডি, কেমন আজকে দাদার জিলাপি পারফরমেন্স। আমি 1 কিলো জিলাপির অর্ডার দিয়েছি দাদাকে। দাদা বললো সঙ্গে সঙ্গে এসে পরে গরম গরম তোমার সামনেই ভেজে দেবো। আর শান্ত, খুবই শান্ত কথা বলে। প্রভাতদার সঙ্গে অনেকদিন আমি কথা বলছি, তো প্রভাতদা হচ্ছে খুবই শান্ত স্বভাবের লোক, খুব ঠান্ডা, খুবই পোলাইট, ব্যবহারও খুব অমায়িক। তো আপনারা যখনই জামুরিয়াতে আমার ভিডিও যারা দেখবেন, জামুরিয়া যখন আসবেন, যে জামুরিয়া হাটগলির নিমতলার মধ্যে প্রভাতদার দোকানে অ্যাটলিস্ট জিলাপি গরম গরম আর কচুরিটা একটু টেস্ট করে যাবেন শীতের সকাল। এটা সরান। ও হো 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 হো, একটু ছোট সাইজে করবে। হ্যাঁ, ও হো হো হো, কি লাভলি জিলাপি। শীতের সকালে কার কার জিলাপি ভালো লাগে অলরেডি সবাই কমেন্ট করে জানাবেন। খাদ্যরসিক বাঙালি, বাঙালি খেয়েই সব শেষ। আহা, এই বয়স্ক মানুষ শীতে সবাই কাঁথা দিয়ে ঘুমোচ্ছে, আর বয়স্ক মানুষরা এখন দৌড়ে বেড়াচ্ছে জামুরিয়া হাটগলির মধ্যে।
পেয়ারা নিয়ে দাদা সকাল সকাল বসে গেছে, famus জিনিস পেয়ারা, জামুরিয়া হাটগলির মধ্যে। সকাল সকাল ফ্রেশ ফল। জিলাপি ইয়ে ছাড়াও famus জামুরিয়ার লাড্ডু, গরম পান্তুয়া, নিকুতি। এটা আমি রানীগঞ্জে খেয়েছিলাম, বালুসাই, নিমকি, প্রভাতদার দোকান। আমি আগেও চপ টেস্ট করে গিয়েছিলাম। গরম গরম জিলাপি ভাজা চলছে। ও, সুন্দর কারিগরের দ্বারা জিলাপি। আমি আসলে জিলাপি সাইজ আর একটু বড় হয়, কিন্তু আমি প্রভাতদাকে বলে আমি নিজস্ব ছোট জিলাপি আমার খেতে ভালো লাগে, তার জন্য আমি ছোটই অর্ডারটা দিয়েছি।
तो बढ़िया से बना।
খুব সুন্দর, খুব টেস্টি। প্রভাতদার একটু ইয়ে দেখে দেন। গুড মর্নিং দাদা।
Very very good morning দাদা, very good morning.
ঠিক আছে। অতি আপনার দোকান আমি আগেও টেস্ট করেছি, তো আজকেও এলাম। জামুরিয়া হাটগলির মধ্যে প্রভাতদার ব্যবহার খুবই শান্ত স্বভাবের মানুষ, খুবই পোলাইট। অনেক অনেক ভালোবাসা রইল প্রভাতদাকে। ঠিক আছে, গরম জিলাপি এখন অলরেডি করার পর রসে দেয়া হয়েছে। আমার দাদা জানকীদা, মেজিয়া জানকীদার সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে এই গরম জিলাপি। উনি জিলাপি খেতে খুব দাদা ভালোবাসে। আমি যাব এখন পুরুলিয়া, পুরুলিয়া বেরোতেও গরম জিলাপি খাবো। ও লাভলি, কি টেস্ট! ও সত্যি, ও। তো এই সুন্দর জিলাপি খাওয়ার জন্য আপনারা অতি অবশ্যই প্রভাতদার দোকান জামুরিয়ার হাটগলির মধ্যে আসবেন। না না, আমি পরে, আমি খাবো পরে, আমি পরে খাবো, পরে খাবো, কোনো অসুবিধা নেই। আমার জন্য কোনো ব্যস্ত হওয়ার দরকার নেই। আমি যেখানে যাই ভালো জিনিস দেখি, আমি অ্যাটলিস্ট ফুড ব্লগার নই, কিন্তু আমার ভালো জিনিস চোখে পড়লেই আমি সেটা ভিডিও করি, এটাই আমার শখ। ও, আমার দাদার প্রিয় জিনিস হচ্ছে জিলাপি।
দেখুন জিলাপি দেখুন, বারে বাহ বাহ বাহ, বাঙালি সব খেয়েই সব শেষ হয়ে গেল। আহা হা হা, সুপার। গরম গরম জিলাপি, শীতের সকাল, এখনো রোদ ওঠেনি, ঘড়িতে টাইম 9টা হয়ে গেল, এখন রোদের দেখা নেই। আহা, জিলাপি ছাড়ছে আর রসে দিচ্ছে। আমি একটু সাইজ ছোট করতেই বলেছিলাম, কেন দাদা আমার ছোট জিলাপি সবচেয়ে বেশি ফেভারিট। আহা হা, জামুরিয়ার মধ্যে এই জিনিসগুলি আমি বরাবর আজ দীর্ঘ 10 বছর আমি ধরে দেখছি, খুবই ফেমাস। এক হচ্ছে লাড্ডু, দুই হচ্ছে কচুরি আর জিলাপি। এটা একটু চালগুড়ি দিলেন তো মচমচে করার জন্য, মানে চালগুড়ির কাজ কি, মানে হ্যাঁ চালগুড়ি টাইট থাকবে। আর জিলাপি আর খাওয়ার দেওয়ার সময় রস একদম কামড় দিয়ে সুন্দর হবে। প্রভাতদাকে একবার দেখে নেন, জামুরিয়া হাট গলি অন্ততপক্ষে এলে প্রভাতদার দোকানে একবার সবাই মিলে ট্রাই করে যাবেন। অনেক অনেক ধন্যবাদ দাদা, আমি লাইভ শেষ করছি।